অতি লোভে তাঁতি নষ্ট। আসলে দর্শক মানে এই কথাটা কেন বললাম জানেন? আমি কয়েকদিন আগে বলছিলাম যে এত চাপ আমি কোথায় রাখবো, মানে এত বড় দায়িত্ব আমি কেমনে পালন করব। তা আসলে ভাই মানে আপনাদের কাছে আমিতেই ঋণী হয় কেন, কারণ হচ্ছে ঋণী হচ্ছে কেমন, আমাকে এক প্রবাসী ভাই ফোন দিয়ে বলতেছে আমি তোমাদেরকে ব্যবসা ধরা দিব, তোমরা গরিব মানুষ, তোমাদের পাশে দাঁড়াতে চাই। তা আমি তো এই কথা শোনার পর খুব খুশি। তারপর এই কথা শোনার পর আমি বাসায় যেয়ে মা বাবাকে বলছি যে ব্যবসা ধরার দিতে চাচ্ছে, ব্যবসাটা দিব। তো মা বাপ আরও খুশি হয়ে গেল যে না দিতে চাচ্ছে লে, মানে খুবই ভালো হবে আমাদের পক্ষে, কারণ আমরা গরিব মানুষ, একটা যদি ব্যবসা করি তাহলে আর একটু চারটে থেকে এগিয়ে এলো। তা আসলে আমরা এই নিয়াতে করেই ভাইটাও দিতে চাইছিল। তো এই জন্য আমি বললাম যে হচ্ছে যে এত বড় দায়িত্ব কেমনে পালন করব। তো আসলে এগুলা কিছুই না, মানে আমাকে আসলে মানে কথা দিছিল ভাই। তো তারপর আর ফোন দেওয়ার পরে আর ফোনও ধরে না, তারপরে হচ্ছে যে লাইনেও পাই না কতক সময়, আবার কতক সময় ফোনেও টিকা থাকে না, মানে নানান তরে। তো তা এখনও দিল না ভাই। আসলে মানে কিসের জন্য যে বলছিল যে দিব, কিন্তু এখনও দিল না। আসলে মানে আমার মা বাবাকে যা কইছি আর কি কেমনে আর কথাটা ঘুরিয়ে নিব। আব্বাকে বলছিলাম যে আব্বা আমরা তো গরিব মানুষ, তো যদি তোমাকে একটা ব্যবসা ধরা দিই তাহলে চারটে থেকে যদি টিকা টুকা আসে, এটি মনে করেন যে একটু ভালো পোশাক আশাক কিনো, কি কোনো এক একটা কাজে লাগানো কি কোনো চাল টাল কিনে খানো। তো আসলে এই কথা বলছিল ভাই, তো আর দিল না। মানে এতদিন আমরা খুবই আশাটা শুনু যে দিবি না হয় দিবি, তুই কয়দিন দেরি করে নেবি। তো এতদিন হয়ে গেল, তো তারপরে ফোনও দিল না, আর ফোন মানে কথাও বললো না। তো আসলে যদি ভাইয়ের কাছে যদি ইয়াটা যায়, যদি এটা যায়, তাহলে অবশ্যই ভাই এটা দেখবেন। আপনার কাছে আমার এটা অনুরোধ, এটা দেখবেন এবং আপনিই বুঝবেন যে আমি কি বলছিলাম, যে আসলে আপনিই বুঝে নেবেন যে কাজের সাথে কোথার মিল আছে নাকি। আর আমি তো সবাইকে জানা দিছি যে আমার এত বড় দায়িত্ব কেমনে পালন করব, কিন্তু এদের কাছে তো আবার আমি ইয়া হয় কেন, মানে আমি খারাপ হয় কেন, যে কেন shiba কইলো আমরাও শিবার কথা শুনে হাসি হয়, মানে খুশি হয় কেন, কিন্তু আজকে shiba এই কথা করছে, মানে আমাদের আশা ভাঙলো, ওর আশাটাও ভাঙলো। তো ভাই আপনি আসলে দিতে চাইছিলেন কিন্তু দিলেন না। আসলে আমাদের পক্ষে মানে খুবই ক্ষতি যে এইভাবে যদি আশা দেওয়া হয়, কারণ আমরা আসলেই গরিব মানুষ, যদি এভাবে একজন আশা দেয় তাহলে তো হয় না, মানে আশা যদি ফল না পাই তাহলে তো হলো না, মানে হচ্ছে যে ওই নিয়ে আটকে থাকলে আর ইয়া নাই। তো আপনি আসলে দিতে চাইছিলেন ভাই, কিন্তু আপনি দিলেন না। মানে অবশ্যই দিবেন কি না দিবেন সেটা ফোন দিয়ে জানাবেন কিংবা কমেন্টে জানাবেন, যে যদি দেন তাহলে দিয়ে দিবেন, সমস্যা নাই, আর যদি না দেন তাহলে আর মানে আর প্রয়োজন নেই, কারণ একজন না দিলে তো ওকে আর কিছু মানে কিছু না বলাটাই ইয়া, নাও দিতে পারে, সমস্যা নেই, যার মন চায় তাই দিল, না মন চায় না দিল। তো আপনি দিতে চাইছিলেন, আমরা খুবই মানে আশা তার জন্য আর পরিবারের গোটা সব লোকে কি কইছে যে এই এই হবি, আব্বাও মানে খুব বড় হয় কইছিল আব্বার সামনে, তো আব্বা বললো আচ্ছা সমস্যা নাই। তো আর কি বলবো, আর কিছু বলার নাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।